নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষা নিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি BLIS স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, তোমরা যারা এবছর BLIS কোর্সে ফাইনাল এক্সাম দেবে, তোমাদের জন্য NSOU থেকে এক্সাম ফর্ম ফিল আপের সেকেন্ড চান্স বা দ্বিতীয় সুযোগের নোটিশ পাবলিশ হয়েছে। তো বন্ধুরা দেখো, এখানে লেখাই আছে notice for second phase examination form submission through online for bachelor of library and information science BLIS term end examination December 2024। তো বন্ধুরা, তোমরা যারা এক্সাম ফর্ম ফিল আপের প্রথম সুযোগ মিস করেছিলে, তোমরা অবশ্যই দ্বিতীয় সুযোগে এক্সাম ফর্ম ফিল আপটি কমপ্লিট করে নেবে। আর এই এক্সাম ফর্ম ফিল up complete না করলে তোমরা অ্যাসাইনমেন্ট এক্সাম এবং ফাইনাল এক্সাম কোনোটাতেই বসতে পারবে না। তো বন্ধুরা, তোমরা এই সেকেন্ড চান্সে এক্সাম ফর্ম ফিল আপটি করতে পারবে 8/9/2025, অর্থাৎ সেপ্টেম্বর মাসের 8 তারিখ দুপুর 2টো থেকে 11/9/2025, অর্থাৎ সেপ্টেম্বর মাসের 11 তারিখ দুপুর 2টো পর্যন্ত। আর তোমরা যে লিঙ্কের মাধ্যমে এই এক্সাম ফর্ম ফিল আপটি কমপ্লিট করবে, সেই লিঙ্কটি আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি। আর বন্ধুরা, তোমাদের এই এক্সাম ফর্ম ফিল আপের ফিসটি ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড বা ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে জমা দিতে হবে। আর এটি তোমরা জমা দিতে পারবে 8/9/2025, অর্থাৎ সেপ্টেম্বর মাসের 8 তারিখ দুপুর 2টো থেকে 11/9/2025, অর্থাৎ সেপ্টেম্বর মাসের 11 তারিখ দুপুর 2টো পর্যন্ত। তো এই বিষয়ে যদি তোমাদের কোনো সাহায্যের প্রয়োজন হয়, তোমরা শিক্ষা নিবিড় সেন্টারের অফিসিয়াল নম্বরে যোগাযোগ করতে পারো। আর BLIS স্টুডেন্টদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা। বন্ধুরা, তোমাদের অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল এক্সাম খুব শীঘ্রই শুরু হবে। তাই BLIS কোর্সের সমস্ত পেপারের লাস্ট মিনিট সাজেশন সহ নোটস এবং অ্যাসাইনমেন্টের 100% গাইডেন্স পেতে এখনই তোমরা শিক্ষা নিবিড় সেন্টারের অফিসিয়াল নম্বর 7890243387 বা 8902742517 এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও যদি তোমাদের আরও কিছু জানার থাকে, তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। আমরা চেষ্টা করব তোমাদের সমস্ত কমেন্টের যথাযথ উত্তর দিয়ে দেওয়ার। নমস্কার।